হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচা। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, যখন আমরা বিছানায় চাদর পাতি তখন কি এই সমস্যাটা কখনো হয়? সামনে পিছনের অংশটা ঠিকঠাক মতো গুছতে পারলেও দুটো সাইডে আমাদের কিন্তু চাদরটা গুছতে খুব বেশি অসুবিধা হয়। কেন বলো তো? এই যে দুটো সাইডেই তোষক বা জাজিম যেটা থাকে না, সেটা এতটাই ভারী হয়, সেই জায়গাটা তুলে আমাদের এইরকম ভাবে চাদরটাকে গুছতে এতটা সমস্যা হয় যে সেটা কিন্তু বলার মতো না। কেননা ওইভাবে চাদর গুছতে গেলে হাতে লাগতে পারে, হাতে ছুরি টুরি থাকলে সেগুলো ভেঙে যেতে পারে। তো এরকম নানান রকম সমস্যার মধ্যে কিন্তু আমাদের চলতে হয়। তো আজকে থেকে হাত না ব্যবহার করে আমরা সুন্দর মতো কিন্তু সাইড থেকে চাদরটাকে গুজে ফেলতে পারবো, যাতে আর কোনো রকম সমস্যা না হয়। তো কিভাবে এইভাবে যদি করতে যাই তাতে কিন্তু আমাদের হাতে সমস্যা হবে, যেহেতু এখানে কাঠটাও রয়েছে আর তোষকটা এতটা ভারী, একার পক্ষে এইভাবে চাদর গুজে আরেকদিকে ভাঁজ করা, আরেকদিকে এইভাবে গোজা, একদিকে এই তোষকটাকে তোলা একার পক্ষে কিন্তু সম্ভব হবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা চিরুনি। চিরুনি দিয়ে কিন্তু খুব সহজেই আমরা তোষকটাকে এইরকম ভাবে সুন্দর মতো তোষকের ভেতরে চাদরটাকে দিয়ে দিতে পারবো, যার জন্য আমাদের একেবারেই হাত লাগানোর প্রয়োজন পড়বে না। তো হাত লাগানো ছাড়া যদি এইরকম যে সরু জায়গাগুলো, সেই জায়গা যদি সুন্দর মতো একটা চিরুনির সাহায্যে আমরা চাদরটাকে পেতে নিতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা অনেকটাই কিন্তু কাজের সুবিধা হবে। আর এইভাবে চাদরটা পেতে নিলে যেরকম হাতেও ব্যথা লাগবে না, সাথে কিন্তু কাজটা করতেও সুবিধা হবে, অল্প সময়ের মধ্যেও কাজটা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ একেবারেই কিন্তু হাত ব্যবহার করতে হচ্ছে না। আর এইভাবে কিন্তু অনেক সহজেই আমরা সমস্ত বিছানার চাদর, যেটা আমাদের বিছানাতে পাততে গেলে হয়তো অনেক বেশি সময় লাগতো, তো সেটা কিন্তু অল্প সময়ের মধ্যে সুন্দর মতো পাতা হয়ে যাবে। আর একদম কোনার দিকগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এতটাই টাইট থাকে জায়গাটা যে কিন্তু আমরা কোনোভাবেই হাতটাকে এর মধ্যে ঢুকিয়ে চাদরটাকে ঠিকঠাক মতো কিন্তু গুজতে পারি না। তো একটা যদি চিরুনি বা একটা যদি খুন্তি এই ধরনের কোনো কিছু আমরা সাইডে রেখে দিই, তাহলে চাদর পাতার কাজটা কিন্তু আর বেশি কষ্ট করে করতে হবে না। তো আশা করছি ছোট্ট টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। তো আমাদের প্রত্যেকের ঘরে যে চেয়ার রয়েছে, সেই চেয়ারের যে নিচে পায়া রয়েছে না, সেই পায়ার মধ্যে দেখবে অনেক সময় রাবার লাগানো থাকে। আর রাবারটা যদি কোনো কারণে উঠে যায় তাহলে দেখবে এরকম ভাবে যখন আমরা মুভমেন্ট করাই চেয়ারটা, এত বাজে আওয়াজ হয়, সেটা কিন্তু মানে প্রচন্ড পরিমাণে অস্বস্তির মধ্যে ফেলে দেয়, এত বাজে আওয়াজ। শুধুমাত্র যে আওয়াজ হয় তা কিন্তু না, এভাবে ঘষাঘষিতে কিন্তু মেঝের মধ্যেও স্ক্র্যাচ পড়ে যায়। তো কাঠের চেয়ার একটু কম হলেও যে স্টিলের বা আয়রনের যে চেয়ারগুলো হয় সেগুলোতে কিন্তু খুব বেশি অসুবিধা হয়। তো এই নিচে যে গার্ডারটা থাকে সেই রাবার ব্যান্ডটা যদি উঠে যায় তাহলে এখানে আমরা কি দেবো? তার জন্য নিয়ে নিয়েছি যে 20 লিটারের জলের ব্যারেলগুলো হয়, অনেকেই কিন্তু জল কিনে খায়, সেই ব্যারেলগুলোর মাথার দিকে মানে ঢাকনাটা কিন্তু এরকম একটা প্লাস্টিকের ক্যাপ দিয়ে সিল করা থাকে। তো এই সিল প্যাকেটটাকে খুলে ফেলতে হয়, তারপর কিন্তু আর কোনো কাজে আসে না। তো এরকম ভাবে চার পায়ায় চারটে যদি দিয়ে রাখি তাহলে যতবারই আমরা চেয়ারটাকে মুভমেন্ট করাই কোনো রকম কিন্তু আর আওয়াজ হবে না। দেখতে পাচ্ছ কোনো রকম কিন্তু আর একদমই আওয়াজ হচ্ছে না। আর এইভাবে কাজটাকে সহজ করে নিলে ইজিলি যেরকম চেয়ারটা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্টও হবে, সাথে কিন্তু আমাদের ফ্লোরটাও বাঁচবে, কোনো রকম স্ক্র্যাচ দাগ পড়বে না ফ্লোরের মধ্যে। কেননা এইভাবে জোরে ঘষাঘষি করতে গেলে কিন্তু ফ্লোরটা সবার আগে নষ্ট হতো। তো টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যদি অনেকটা চিনি একবারে কিনে রাখি তাহলে অনেক সময় দেখা যায় চিনিটা কিন্তু ভিজে ভিজে হয়, আর এত বেশি চিনি কিন্তু ফ্রিজেও স্টোর করা সম্ভব হবে না। তাই আমরা কি করি, এরকম বড় কোনো কন্টেনারের মধ্যে চিনিটাকে স্টোর করি। কিন্তু এখনো কোনো রকম সমস্যা না হলেও বর্ষাকাল বা বৃষ্টি একটু পড়লেই কিন্তু চিনি, নুন এগুলো কিন্তু ভিজে উঠতে শুরু করে, আর ভিজে গেলে তো এগুলো গলে যায়, তখন কিন্তু সেগুলোকে আমাদের ফেলে দেওয়া ছাড়া কোনো কাজেই লাগানো যায় না। তাই এতটা চিনি যদি আমাদের ফেলে দিতে হয় তাহলে এর থেকে কিন্তু বেশি কষ্টের আর কিছুই হবে না। তো এবার থেকে যখনই আমরা চিনি কিনে আনবো, যদি বেশি পরিমাণে চিনি কিনে আনি বা চিনির মধ্যে যদি জল কেটে যায় বা পোকা হয়, তো এই জন্য কিন্তু এই ছোট্ট কাজটা আমাদের করে নিতে হবে। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ চাল। ঘরে থাকা সেদ্ধ চাল বা আতপ চাল, যাই চাল থাকুক না কেন, একটা পাত্রের মধ্যে ভাবে নিয়ে নাও। এরপর চিনির কৌটোর মধ্যে পাত্রটাকে রেখে দাও। যদি চিনির কৌটোটা ছোট হয় সেক্ষেত্রে একটা কাগজের মধ্যে একটুখানি চাল নিয়ে পুঁটলি বানিয়েও কাগজটাকে মুড়ে তারপর তোমরা চিনির কৌটোর মধ্যে রাখতে পারো, বা এইভাবে বড় পাত্র হলেও কিন্তু একটা বাটির মধ্যে রাখতে পারো। তো চালটা কি করবে, চিনির মধ্যে যে জলীয় ভাবটা থাকবে সেটাকে কিন্তু সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেবে, আর চিনিটাকে ড্রাই রাখতে সাহায্য করবে, কোনো রকম পোকামাকড় ধরবে না চিনির মধ্যে, আর চিনিটা কিন্তু একেবারে ঝরঝরে ফ্রেশ থাকবে। তো এইভাবে একটু চাল দিয়ে রাখলে যদি চিনিটা ভালো থাকে তাহলে আমাদের ক্ষতি কি, তা কোনো জিনিসই কিন্তু নষ্ট হতে দিতে আমরা কখনোই পারি না। তো এবার থেকে এইভাবে চিনি রেখে দেখো, চিনিটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড। আর বন্ধুরা, রাবার ব্যান্ড যদি আমরা এরকম প্যাকেট প্যাকেট কিনে আনি তাহলে দেখবে অনেক সময় কিন্তু মানে এই রাবার ব্যান্ডের মধ্যে কীরকম একটা ভিজে ভিজে ব্যাপার হয়ে যায় বা চ্যাটচ্যাটে ব্যাপার হয়, রাবারগুলো গলতে শুরু করলে কিন্তু এরকম সমস্যা হতে থাকে। বিশেষ করে প্রচন্ড গরমে কিন্তু রাবারটা অনেক সময় নরম হয়ে যায়, গলে যায়, তাতে কিন্তু সমস্ত রাবার ব্যান্ডগুলো নষ্ট হয়ে যায়। একসাথে দলা পাকিয়ে থাকলেও কিন্তু আমাদের একটা রাবার ব্যান্ড নিতে গেলে অনেকগুলো রাবার ব্যান্ড চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। আবার একবার এভাবে রেখে দিলে কিন্তু দেখা যায় অনেক রাবার ব্যান্ড কিন্তু ভেতর থেকে ছিঁড়ে যায়। তো কিভাবে আমরা রাবার ব্যান্ড স্টোর করবো, এখানে আমি একটা কন্টেনারের মধ্যে প্রথমে রাবার ব্যান্ডগুলোকে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো কন্টেনারের মধ্যে রাবার ব্যান্ডগুলো নিয়ে নেবে, আর নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ একটুখানি পাউডার। ঘরে থাকা যে কোনো ধরনের ট্যালকম পাউডার তোমরা ব্যবহার করতে পারো। এরপর ভালো করে পাউডারটার সাথে রাবার ব্যান্ডগুলোকে মিশিয়ে তারপর কন্টেনারের ঢাকনা আটকে এইভাবে যদি রাবার ব্যান্ড স্টোর করা যায় তাহলে দেখবে বন্ধুরা রাবার ব্যান্ডগুলো বহুদিন পর্যন্ত ভালো থাকবে, গরমের তাপেও কিন্তু গলে যাবে না, চ্যাটচ্যাটে হবে না, আর ভেতর থেকে কিন্তু কোনো রাবার ব্যান্ড ছিঁড়েও যাবে না, আর একসাথেও দলা পাকিয়ে থাকবে না। তো টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি ভাত, আর বাসি ভাত যদি আমরা ফ্রিজের মধ্যে এরকম রেখে দিই অনেকদিন, সেক্ষেত্রে দেখা যায় এত পরিমাণ শক্ত হয়ে যায় না ভাতগুলো, যেটাকে কিনা আমাদের আবার ফুটিয়ে নরম করতে হয়। তো এইরকম সিচুয়েশনে আমাদের কিন্তু বেশ খানিকটা গ্যাসও পড়ে, বা মাইক্রো ওভেন থাকলে ইলেকট্রিসিটি একটা খরচা হয়। তো কিভাবে আমরা এই ভাতগুলোকে ঠিকঠাক মতো করে নিতে পারবো যাতে আবার খাওয়ার যোগ্য করে তুলতে পারি, কেননা প্রচুর পরিমাণে ফোটাতে হয় যদি কিনা আমরা গ্যাসে জাল দিতে বসাই। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা এরকম হটপট। আর এই ধরনের হটপট বা ক্যাসারল বা রুটি রাখার যে জায়গাগুলো থাকে তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা উষ্ণ গরম জল। খুব বেশি গরম জল নেওয়ার কিন্তু দরকার নেই, যেহেতু এই মানে পাত্রটা এতটা বেশি টাইট থাকে মুখের দিকটা ঢাকনাটা আটকে দিলে, তাই কিন্তু একেবারে খুব বেশি গরম জল নেবে না। তো গরম জল করার জন্য যে এক্সট্রা গ্যাস খরচা হবে তাও কিন্তু না, সামান্য পরিমাণ একটুখানি গরম জল নিয়ে তারপর এই ভাতের যে পাত্রটা সেই পাত্রটা এরকম ভাবে 15 থেকে 20 মিনিটের জন্য বসিয়ে রাখবে। তারপর দেখবে বন্ধুরা ভাতগুলো এত সুন্দর মতো নর্মাল হয়ে যাবে না, খুব বেশি গরম না হলেও যে একেবারে রান্না করা নতুন ভাতের মতো হয়তো ফুটন্ত ভাতের মতো গরম হবে না ঠিকই, কিন্তু যে চাল চাল ব্যাপারটা হয়েছিল সেটা কিন্তু একেবারে নর্মাল ভাতের মতো হয়ে নরম হয়ে গলে যাবে। তাই এভাবে গ্যাস খরচা না করে যদি আমরা এইভাবে ভাতটাকে গরম করে নিই তাহলে কোথাও গিয়ে কিন্তু আমাদের গ্যাসটাও সেভ হচ্ছে, প্লাস কাজেরও সুবিধা হচ্ছে। এমন না যে ভাতটা আবার ফ্যান গালতে হবে তাও না, একটুখানি বসিয়ে রাখলে কিন্তু অটোমেটিক ভাতটা আবার নরম ঝরঝরে হয়ে যাচ্ছে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।